হ্যালো বন্ধুরা, আপনাদেরকে একটা নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে আমি আলুর পাপড় তৈরি করে দেখাবো আপনাদেরকে কিভাবে আলুর পাপড় তৈরি করা যায়, ঠিক আছে? আমাদের বাড়িতে আমরা এগুলো কিন্তু তৈরি করে থাকি, যেহেতু আমরা গ্রামে থাকি, গ্রামে কিন্তু আমাদের সব কিছু যেহেতু আমাদের নিজস্ব জিনিস, এগুলো আলু আমি নিজে চাষ করছি, প্লাস হচ্ছে আলু দেখতে পাচ্ছেন আলুগুলো কি সুন্দর সুন্দর হয়েছে। তো আলুটার পাপড়টা বানানোর জন্য মেন উপকরণ লাগবে দুটা জিনিস, একটা হচ্ছে আলু শিলা আর একটা হচ্ছে আলু কাটার। এই যে যন্ত্রটা দেখতে পাচ্ছেন এটা কিন্তু আলু কাটার জন্য খুবই একটা পারফেক্ট যন্ত্র। আর অনেকেই কিন্তু মনে করে কি এটা মনে হয় হালকা কিছু হলে মনে হয় আলু কাটার জন্য এই নর্মাল কাগজটা দিয়ে কিন্তু হবে না, এটা আসলে একটা ভালো জিনিস লাগবে। এটা মানে স্টিলের তৈরি, পুরাটাই একবারে খুব ধারালো। তো এটা দিয়ে কিন্তু সুন্দর মতো কাটানো যায়। অন্যান্য যে নর্মাল 100 টাকা দিয়ে পাওয়া যায় কিনে বাজার থেকে, সেগুলো দিয়ে কিন্তু কাটা যায় না আলু পাপড়টাকে। আপনারা দেখতে পাচ্ছেন কাটার পরে কিন্তু আমি পানিতে ডুবাই রাখতেছি, কারণ এগুলো ডুবাই যদি না রাখা যায় পানিতে তাহলে কিন্তু কালো হয়ে যাবে। তো পরের দিন ভোরবেলায় উঠেই আমি কিন্তু আলুটাকে সেদ্ধ করে নিয়েছি। প্রথমে প্রথমে একটু হালকা সেদ্ধ করে নিতে হবে, তারপর এটাকে হালকা ঠান্ডার মধ্যে ওই পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে নিয়ে তারপর আমি মাঠের মধ্যে শুকাইতে নিয়ে যাব। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি একটা ঢাকির মধ্যে করে এগুলোকে সম্পূর্ণ ঢেলে নিচ্ছি। ঢেলে নেওয়ার পরে এগুলোকে হালকা একটু পানি দিয়ে পরিষ্কার করে ধুয়ে নেব। আর যেহেতু এটা ধোয়ার কোনো প্রয়োজন নেই, যেহেতু এখানে মনে করেন যে ময়লা টয়লা তেমন কিছু থাকে না, আমি সম্পূর্ণ আলু সেলার পরে এটা পরিষ্কার করে রেখে দিয়েছি। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি এগুলো নিয়ে যাচ্ছি এখন মাঠের মধ্যে। মাঠের বলতে আমি চাটালে নিয়ে যাবো, যেগুলোতে আমরা ধান গম অথবা ভুট্টা শুকানোর যে জায়গাটা আছে সেখানে। তো আপনারা দেখতে পাচ্ছেন আমি নিয়ে আসলাম এখন এখানে। কিন্তু আসলে আমি আগের দিনে এটাকে খুব ভোরবেলা একটু সকালবেলা আমি এখানে পরিষ্কার করে রেখে দিয়েছিলাম, পানি দিয়ে ধুয়ে পরিষ্কার করে। তো আমি ডাইরেক্টলি দিয়ে দিব চাটালের মধ্যে এগুলো পাপড়গুলো শুকাইতে। আর কিছু পাপড় আমি কিন্তু আগে দিয়ে দিয়েছি সকালবেলা, এটা হচ্ছে আমার দ্বিতীয় রাউন্ডের পাপড় কিন্তু আমি এক ঢাকি নিয়ে আসছি, এর আগে ছিল আরেক ঢাকি, সেটা আমি দিয়ে দিচ্ছি আগেই। ঢাকি বলতে আমি ওই যে এটাকে ঝুড়িটাকে বোঝাচ্ছি, ঠিক আছে? তো আপনারা যদি কেউ না বুঝে থাকেন তার জন্য আমি বলতেছি যে এটাকে আমরা ঢাকি বলি আমাদের গ্রামের ভাষায়। তো আপনারা দেখতে পাচ্ছেন পাতলা পাতলা পাপড়গুলোকে আমি কিন্তু শুকাইতে দিচ্ছি আবার দ্বিতীয়বার। তো এখানে আমি এই কাজটা একা করা খুবই মানে কঠিন, যেহেতু এখানে অনেকগুলো জিনিস আমাকে একটা একটা করে এখানে বিছায় দিতে হবে, ঠিক আছে? সেই জন্য আমি কিছু ছোটো ছোটো পোলাপান যেগুলো আছে আমাদের এলাকায় সেগুলোকে তাদেরকে একটু হেল্প নিচ্ছে তাদের কাছ থেকে। তো আপনারা দেখতে পাচ্ছেন চাটালে দেওয়ার পরে প্রচণ্ড রোদ চলতেছে, আর পাপড়গুলো কী ধরনের পাতলা একবারে কাগজের মতো হয়ে গেছে, পাতলা কাগজের মতো হয়ে গেছে। এগুলো কিন্তু ভাজলেও কিন্তু একটু ফুলবে, তো খুব ক্রিস্পি হবে আর কি জিনিসটা। তো এখানে কোনো রকমের বলে রাখি, এখানে কোনো রকমের মেডিসিন কিন্তু আমরা ব্যবহার করি না। জাস্ট এখানে কি করা হয়েছে, হালকা একটু লবণ দেওয়া হয়েছে যখন সেদ্ধ করার সময়। এছাড়া ওই যে পাতলা করে কাটছি সেইখান থেকেই কিন্তু আর কিচ্ছু করার লাগবে না, জাস্ট পাতলা করে কেটে নেবেন আর একটু হালকা লবণ দিয়ে সেদ্ধ করে নেবেন। আধা সেদ্ধ করার পরে কিন্তু এটা উঠায় নিয়ে আসতে হবে, তাহলে কিন্তু হয়ে যাবে। আর তারপরে জাস্ট শুকাইলেই কিন্তু যথেষ্ট আপনার মনে হয়ে গেলো পাপড় তৈরি। তো একেবারে টনটনা শুকনা করতে হবে যেন এটা সারা বছর থেকে যায়। আমি কিন্তু এবার গতবার আমি 2 বস্তা রেখে দিয়েছিলাম, এই বছর কিন্তু 1 বস্তা হবে মনে হয় এই দুইটাই মিলে। তো আসলে এই 1 বস্তা হলেই কিন্তু আমার সারা বছরে প্রায় হয়ে যাবে প্রায় কাছাকাছি। তো পরবর্তীতে আরও চেষ্টা করবো আরও কিছু পাঁপড় তৈরি করার। সেগুলো কিন্তু এখানে একটা জিনিস আমার ভুল করছি, সেটা হচ্ছে আমি নেটের মধ্যে যদি দিয়ে দিতাম তাহলে এত পরিশ্রম করা লাগতো না। আর যেহেতু এখানে আমি নেট ছাড়া দিয়েছি, তো ওই চাটলের মধ্যে কিছুটা কামড়ে ধরছে, ঠিক আছে, সেই জন্য উঠাইতে একটু অসুবিধা হচ্ছে। আমি এই জন্য সবাইকে নিয়েছি যে তোমরা তো একটু আমাদের উঠাই দাও পাপড়। সবাইকে হাউলি নিচ্ছি। আমাদের গ্রাম্য ভাষায় হাউলি বলতে আমরা একে অপরের সাথে যে কাজগুলো করে থাকি মিলেমিশে, সেগুলোকে আমরা হাউলি বলে থাকি। হাউলি বলতে তাদেরকে কিছু খাওয়াইতে হবে, এটা হচ্ছে হাউলি। আর দেখতে পাচ্ছেন এখানে আমি দ্বিতীয়বার এই ভুলটা করব না, যেটা হচ্ছে পাঁপড়টা অবশ্যই নেটের মধ্যে দিতে হবে, তাহলে কিন্তু সুন্দর হবে, তাহলে আর উঠানোর ভেজালটা থাকবে না। নেটটা শুধু উঠাইলেই সম্পূর্ণ পাঁপড় কিন্তু উঠে যাবে, আর কামড়ে ধরবে না নিচে চাটালের মধ্যে। তো দর্শক আপনাদেরকে বলে রাখি, এই পাঁপড়টা আপনারা দেখতে পাচ্ছেন কত সাদা ফিটফিটে হয়ে গেছে এবং কি হালকা পাতলা কাগজের মতো। তো আসলে এটা আপনারা দেখতে পাচ্ছেন, এটা তেলের মধ্যে পড়লে, গরম তেলের মধ্যে পড়লে কিন্তু ফুলে উঠবে এবং কি খুব সুন্দর হবে। আমার এই যে জিনিসটা আমি তৈরি করে রাখছি, এটা আসলে আমার বাচ্চারা খুব পছন্দ করে। আমার একটাই মেয়ে, আমার মেয়ে এবং আমার ফ্যামিলি এটা আর কি খাইতে খুব পছন্দ করে। আমি এই জন্য সারা বছরের জন্যই আমি এটা রেখে দিই এবং সারা বছরের জন্য যেহেতু রাখবো সেই জন্য ভালো করে শুকিয়ে এই যে পলিথিন দিয়ে একটা ব্যাগ বস্তা একেবারে রেডি করে রেখে দিয়েছি, এটাতে আমি ভর্তি করবো আর কি সব পাঁপড়গুলো দিয়ে। আপনারা দেখতে পাচ্ছেন কত সুন্দর হয়েছে পাঁপড়গুলো। আর পাঁপড় এখন আমি কিন্তু পাঁপড়টাকে ভেজে দেখাবো আপনাদের কাছে। এই পাঁপড়টা আসলে আমার মেয়ে কিন্তু ভাজি খাওয়ার জন্য আগেই কিন্তু সে রেডি। আমি যখন শুকাইতে দিই তখনই সে আমাকে বলছে, বাবা আজকে পাঁপড় খাবো। তো আমি শুকানো যেহেতু হয়ে গেছে, আমি কিন্তু তাদেরকে দিয়ে দিলাম ভাজার জন্য, ঠিক আছে। আমার বউ কিন্তু এই জিনিস চুলা কিন্তু রেডি করে ফেলছে। আর দেখতে পাচ্ছেন কড়াইটা আমার একটু ভেঙে গেছে আর কি, দুঃখিত, I am sorry. তো আপনারা কিছু মনে করবেন না, আসলে এটা যেহেতু এটাকে চেঞ্জ করতে হবে এই জন্য আমরা এটা কিছুদিন শুধু এভাবে রাখবো। আর এখানে দেখতে পাচ্ছেন তেলটা গরম হয়ে গেছে, আর পাঁপড়টা দেখতে পাচ্ছেন এই যে ফুলে যাচ্ছে, ঠিক আছে। হালকা একটু গরম হইলেই কিন্তু ফুলে যাবে। পাঁপড় ভাজা একেবারে সহজ, শুধু গরম তেল করে শুধু ছেড়ে দিবেন আর সাথে সাথে উঠাবেন, বেশিক্ষণ দেরি করলে কিন্তু পুড়ে যাবে, লাল হয়ে যাবে এবং পুড়ে যাবে, ঠিক আছে। আপনারা দেবেন সাথে সাথে তুলবেন, অল্প একটু তেলের মধ্যে কিন্তু পাঁপড়টা ভাজা যায়। আপনারা যতটুকু তেল দিবেন তত তাড়াতাড়ি আর কি ভাজা যাবে। তো কেমন লাগলো আজকের এই ভিডিওটা আপনাদেরকে দর্শক, আপনারা সবাই একটু জানাবেন। দর্শক এই ভিডিওগুলো তৈরি করতে আসলে অনেকটাই পরিশ্রম হচ্ছে, যেহেতু আমি একাই, আমার এখানে মনে করেন যে অনেক আপনাদের সহযোগিতা প্রয়োজন। আপনারা দয়া করে একটু আমাকে সাপোর্ট করবেন আর ভিডিওগুলো আমার কেমন হচ্ছে একটু অবশ্যই মন্তব্য জানাবেন। আমি আসলে আপনাদেরকে সংক্ষিপ্তভাবে জানানোর চেষ্টা করলাম। আসলে এইখানটে পাঁপড়টা যদি আপনারা তৈরি করতে চান তাহলে অবশ্যই তৈরি করতে পারবেন আর কি, বাড়িতে রেখে দেওয়ার জন্য শুধু। আর যাদের কৃষি গ্রামে আছেন তারা কিন্তু সহজেই বানাতে পারবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ততক্ষণ পর্যন্ত সবাইকে।